আমরা যে মসজিদে ঈদের নামাজ আদায় করব এই মসজিদের নাম হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ, যেটা আমাদের মহল্লার মসজিদ।
ورضي الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه. ألف بين قلوب أهل المؤمنين فأصبحوا بنعمته إخوانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদের শুভেচ্ছা। বন্ধুরা, আমি Alamgir Aziz Emon। আজকে ঈদের দিন, সকালে ঘুম থেকে উঠেছি, এখন ঈদের নামাজ পড়তে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। উনত্রিশ দিন রোজা রাখার পর আজকে ঈদের নামাজটা পড়ার যে কি আনন্দ, সেটা যারা রোজা রেখেছেন তারাই বলতে পারবেন। বন্ধুরা, আজকে সারাদিনে কি কি করব, ঈদের দিন কোথায় যাব, কোথায় খাবো, কাদের বকশিস দেব, কাদের সাথে ঈদের কোলাকুলি করব, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখন নামাজের জন্য রওনা হচ্ছি। চলুন আমরা কোন মসজিদে নামাজ পড়ি, কোন ইমাম সাহেব আমাদের নামাজ পড়ায়, কাদের সাথে দেখা হয়, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরি। আমি আর আমার বড় ছেলে হাসিব আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা এই রাস্তা দিয়ে হাঁটছি, এটা আমাদের মহল্লার রাস্তা। হ্যাঁ, আমরা যে মসজিদে ঈদের নামাজ আদায় করব এই মসজিদের নাম হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ, যেটা আমাদের মহল্লার মসজিদ। আটটার সময় নামাজ শুরু হবে। এখন আটটা বাজতে প্রায় বিশ মিনিট বাকি। আমরা চলে যাচ্ছি মসজিদে। আমাদের এই মসজিদে আজকে ইমামতি করবেন আমাদের মসজিদের ইমাম ও খতিব ইসমাইল হুজুর, মুফতি ইসমাইল। আমরা আজকে তার পিছনে দাঁড়িয়ে ঈদের নামাজটা আদায় করব, তারপরে সকলের সাথে দেখা করব। আমরা প্রায় মসজিদের কাছাকাছি চলে আসছি। আমাদের বাড়ি থেকে মসজিদে আসতে পাঁচ মিনিট, সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট সময় লাগে হেঁটে আসলে। আমরা আমাদের মসজিদের কাছাকাছি চলে আসছি।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ।
শেষ রমজানটা এমন কাটাইলাম যে রমজানের মধ্যে রোজাটা সুন্দর মতো রাখতে পারলাম না, আফসোস। শেষ রমজানটা এমন কাটাইলাম যে রমজানটার মধ্যে গুনাহ মাফ করাইতে পারলাম না। আমরা তো মনে করতাম।
একটা মাস সিয়াম পালন করছি, কষ্ট করে একটা ইবাদত চলে গেছে ভালোই। শেষ রমজানটা এমন কাটাইলাম যে রমজানের মধ্যে রোজাটা সুন্দর মতো রাখতে পারলাম না, আফসোস। শেষ রমজানটা এমন কাটাইলাম যে রমজানটার মধ্যে গুনাহ মাফ করাইতে পারলাম না। আমরা তো মনে করতেছি পৃথিবীর একটা মাস সিয়াম পালন করছি, কষ্ট করে একটা ইবাদত চলে গেছে ভালোই। ورضي الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه. ألف بين قلوب أهل المؤمنين فأصبحوا بنعمته إخوانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما.
শেষ করে বাসায় আসলাম, দেখি বাসায় কি কি রান্না হয়েছে আজকে ঈদের দিন। সেমাই পায়েস সাথে কি রয়েছে চলুন দেখি। আমার ছোট বাপজান রেডি হয়েছে, এখন সে নানু বাড়ি যাবে। এটা হচ্ছে তার মামা গিফট করেছে তার ঈদের পাঞ্জাবি। বাবা এদিকে তাকাও, বাবার দিকে তাকাও। বাবা কোথায় যাব? নান নান যাব না?
আমরা বাপ বেটা এখন আমাদের শ্বশুর বাড়ি সারফারাজের নানির বাড়ির দিকে রওনা দিয়েছি। এটা আমার ছোট ছেলে সারফারাজ আজিজ তানভীর, ওর বড় ভাই আসিফ চলে গেছে অলরেডি নানি বাড়িতে। ওর আম্মু আজকে যাবে না, কারণ দুপুরের পরে সবাই আমাদের বাড়িতে আজকে বেড়াতে আসবে। তাই আমি ওর নানুকে দেখানোর জন্য সকাল থেকে ওর নানু অনেকবার ফোন দিয়েছে ওকে নিয়ে যাওয়ার জন্য। তাই আমার বাপটাকে রেডি করে আমি আর আমার বাপ দুজন আমার শ্বশুর বাড়ির দিকে, সারফারাজের নানির বাড়ির দিকে রওনা হয়েছি। বন্ধুরা, আমার ছোটবেলার বন্ধু সুয়েল চলে আসছে, একের পর এক এখন বন্ধুরা আসবে। আমরা সন্ধ্যার পরে সবাই একসাথে আড্ডা দেবো ইনশাল্লাহ। আজকে ঈদের দিন সকাল থেকে কি কি করছি সবকিছুই আপনাদের দেখিয়েছি এবং এর পরবর্তীতে কি কি করব সবকিছু আপনাদের দেখাবো। বন্ধুরা, বাসার সব মেহমান একটু আগে চলে গেছে, এই ফাঁকে আমি একটু ঘুম দিয়েছিলাম। ঘুম দিয়ে উঠে বের হলাম। এখন যাব মা বাবার কবর জিয়ারত করতে। এটা হচ্ছে মারুল্লা ঈদগাহ, সেই কবরস্থান।
আড্ডা দিতে চলে আসছি বক্তবলী। আমার পিছনে দেখুন সব বড় ভাই এবং বন্ধুরা রয়েছে।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
সবাইকে
খেলা হবে খেলা।
সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত্র, এখন রাত্র প্রায় সাড়ে বারোটা বাজে, একটু আগে বাসায় আসলাম। বন্ধুরা, আজকে ঈদের দিন সারাদিন কি কি করেছি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, সবার সাথে দেখা করেছি যতটুকু পেরেছি। আর আমার ফ্যামিলির কেউ আসলে অ্যাকচুয়ালি ভিডিওর সামনে আসে না, যার কারণে আমার বাড়িতে যে অনুষ্ঠানটি হয়েছে, যে খাওয়া দাওয়া হয়েছে, যা যে মেহমান এসেছে কাউকে দেখাতে পারিনি। যতটুকু পেরেছি বাইরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা সবাই এসেছিল, একসাথে অনেকক্ষণ আড্ডা মেরেছি, ভালো সময় কেটেছি ইনশাল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বন্ধুরা, আজকের মতো ঈদের দিন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।